পুকুর থেকে মাটি কাটতে গিয়ে উদ্ধার হলো লক্ষ্মী মূর্তি। মঙ্গলবার কোচবিহারের তুফানগঞ্জ এক ব্লকের দেওচড়াই গ্রাম পঞ্চায়েতের ঝলঝলি গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পুরনো একটি পুকুরে মাটি কাটার কাজ চলছিল। কাজ শুরু হতেই মাটির নিচ থেকে উদ্ধার হয় প্রাচীন একটি লক্ষ্মী মূর্তি। আর এই খবর প্রকাশ্যে আসতেই এলাকায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সেটি দেখতে ভিড় জমাতে শুরু করেন সাধারণ মানুষ। এরপরেই খবর পেয়ে ঘটনাস্থলে আসে তুফানগঞ্জ থানার পুলিশ এবং প্রশাসনিক আধিকারিকরা। সেখানে ট্রাক্টরে করে মাটি ফেলার সময় শ্রমিকরাই প্রথম ওই লক্ষ্মী মূর্তিটি দেখতে পান। মূর্তিটির ওজন প্রায় পাঁচশো গ্রাম এবং পাঁচ ইঞ্চি লম্বা। উদ্ধারের পর মূর্তিটিকে দেখতে ভিড় জমান আশপাশের বহু গ্রামের মানুষ। স্থানীয় বাসিন্দারা জানান, এদিন কোদাল দিয়ে মাটি কাটতে গিয়ে তারাই প্রথম মূর্তিটি দেখতে পান। এরপর জল দিয়ে যত পরিষ্কার করা যাচ্ছে ততই মূর্তিটি সোনার মতো চকচক করছিল। স্থানীয় বাসিন্দারা আরও জানান, আমরা মন্দিরে পুজো দেব ভেবেছিলাম, এরই মধ্যে পুলিশ এসে মূর্তিটি উদ্ধার করে নিয়ে যায়। এ বিষয়ে গ্রাম পঞ্চায়েত সদস্য রহমত আলী জানান, এদিন পুকুরের মাটি খুঁড়তে গিয়ে লক্ষ্মী মূর্তি উদ্ধার হয়েছে। মূর্তিটি সোনার না পিতলের তা ঠিক বোঝা যাচ্ছে না। এরপর পুলিশ এবং প্রশাসনের আধিকারিকরা মূর্তিটিকে নিয়ে যায়। মূর্তিটি আদতে কিসের তা প্রশাসনই ভালো বলতে পারবে।
এই এলাকাটা জলজলি আল্লাপাড়া দুইশো আটষট্টি নং বুথ, এই এলাকার পঞ্চায়েত আমি। এবার ওখানে লেবার দিয়ে মাটি কাটে টলিতে দেয়। এবার ওইখানে খুঁড়তে গিয়ে হয়তো পুতুল একটা মূর্তি পায়।
মূর্তিটা কিসের মূর্তি ছিল এটা?
এটা ছিল লক্ষ্মী ঠাকুরের মূর্তির মতো দেখা যায় আর কি।
লোক আচ্ছা
সেই মূর্তিটা প্রশাসনের হাতে গেল এবং প্রশাসন বিবেচনার মতো কি আছে না আছে ওনারা ভালো জানবে, খতিয়ে দেখবে।
আচ্ছা, তো সোনা সোনা কি পিতল এটা বোঝা যাচ্ছে না এখনো।
এই না, এখনো শোনা
কি মনে হয় আপনার? আপনি তো দেখলেন,
এখন দেখেন ওটা পরীক্ষা নিরীক্ষা না করা পর্যন্ত আমরাও তো ভালো।
বলা যাচ্ছে না। পুলিশ প্রশাসন নিয়ে গেল।
হ্যাঁ, পুলিশ প্রশাসন নিয়ে গেল।
আচ্ছা, আপনি চাচ্ছেন যে সঠিক একটা তদন্ত হোক এটা।
হ্যাঁ, আমরাও চাই সঠিক একটা তদন্ত হোক।
কি নাম আপনার?
আমার নাম রহমত আলী, এই বুথের পঞ্চায়েত সদস্য।
এই এই বুথের পঞ্চায়েত সদস্য।
হ্যাঁ, এটা কি অ্যাকচুয়ালি সোনা বেটা? এটা কি সোনা?
ওই জন্য তো পরীক্ষা।
কাজ কাজ করতে গেল, ওকে মানে মাটি খুঁড়তে খুঁড়তে এটা পেলো।
শান্ত বর্মন।
মানে কোন জায়গাটা পাওয়া গেছে এটা?
ওইদিকে হাল্লাপাড়া।
মানে কাজ করতেছিলে, মানে পুকুরের মাটি কাটা নাকি সারার মাটি কাটা?
হুম, সারা পুকুরের।
পুকুরের মাটি কাটা হচ্ছে, সেখান থেকে পাওয়া গেছে। মানে কি জিনিসটা কি ছিল?
সেটা একটা লক্ষ্মী ঠাকুরের প্রতিমা।
কি এটা সোনা না পিতল?
ওটা আমরা কিভাবে জানবো সোনা না পিতল?
মানে পরীক্ষার উপরেই।
হ্যাঁ,
পুলিশ ঘটনাস্থলে আসছে,
এই যে মাত্র আসলো,
এখন কি পুলিশের হাতে দেওয়া হবে সেটা না?
দেখি কি করি।
কিছুটা আছে, সোনা আছে কিছুটা।
ওই চল, পিছনে চল।
আচ্ছা আচ্ছা, ঢুকাই ফেল, ঢুকাই ফেল, ঢুকাই ফেল।
কাজ কাজ করতে গেল, ওকে মানে মাটি খুঁড়তে খুঁড়তে এটা পেলো।
ওকে কিছু করবে না, ওকে দিয়ে দিবে লাই।